এক ডজনেরও বেশি বিবাহ করেছেন স্বামী। দুশ্চরিত্র স্বামী ও দজ্জাল শাশুড়ির অকথ্য অত্যাচারের হাত থেকে কোনো ক্রমে পালিয়ে প্রাণে বাঁচলেন পুত্রবধূ। মাসের পর মাস পায়ে শেকল বেঁধে বদ্ধ ঘরে আটকে রেখে অকথ্য নির্যাতন চালানো হতো নডিয়ার গৃহবধূ অঙ্কিতা হাজরাকে। স্বামী বিশ্বনাথ দত্ত অনেক মহিলার সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে, আর সেসবের প্রতিবাদ করাতেই পুত্রবধূ অঙ্কিতাকে প্রাণে মেরে ফেলার হুমকি স্বামী বিশ্বনাথের। স্থানীয় তৃণমূল নেত্রীর শাশুড়ি মীনা দত্ত, তার সক্রিয় মদতেই চলত এই নির্মম নৃশংস শারীরিক ও মানসিক নির্যাতন, এমনই অভিযোগ পুত্রবধূ অঙ্কিতা।
আমাকে মারতো।
কে মারতো?
আমার স্বামী।
কি বলতো?
বলতো, তুই যদি বাড়ি থেকে বেরোস তোকে কেটে দেবো। আমাকে গলায় দড়ি দিয়ে আমাকে দাগ ছুটে দিয়েছিল, তবু আমি বাড়ি থেকে বেড়াতে পারি না। আজ ফাঁকা পেয়েছি।
কেন?
কেন নোংরামো করবে মেয়েদের সাথে?
পার্টি করে নাকি ওরা?
হ্যাঁ, পার্টি করে, সেই জন্য ভয় দেখায়।
কোন পার্টি নিয়ে ওরা কি ভয় দেখাতো ওটা নিয়ে?
তৃণমূল।
কি বলতো?
বলতো, তুই বাড়ি থেকে যদি বেরোস তোকে কেটে দেবো, তোর বহরমপুর যাবো, বহরমপুরে তোর মাকে মেয়েকে সবকে মেরে দেবো।
কটা বিয়ে করেছিল?
আমি এখানে জানতাম একটা, এখানে এসে শুনি 12টা বিয়ে ওর।
ওই নেতা আপনি জানতে পারছেন এই ধরনের?
হ্যাঁ, আমাকে টর্চার করতো, আমি তবু ভয় তবু বলতে পারতাম না।
স্বামী বিশ্বনাথের সাথে অঙ্কিতার অন্তরঙ্গ মুহূর্তের ছবি ভাইরাল করে দেবার ভয় দেখেই চলে মাসের পর মাস শারীরিক নিপীড়ন। অবশেষে শনিবার সকালে প্রাণে বাঁচতে প্রাণ হাতে নিয়ে বাড়ির প্রাচীর কোনো ক্রমে টপকে পালিয়ে আসে অঙ্কিতা। তারপর তার উপর হওয়া অকথ্য অত্যাচারের ঘটনা জানান স্থানীয় প্রতিবেশীদের। সব শুনে উত্তেজিত জনতার রোষের মুখে পড়েন স্থানীয় তৃণমূল নেত্রী শাশুড়ি মীনা দত্ত। খবর দেওয়া হয় স্থানীয় কোকোভেন থানায়। উত্তেজিত জনতার রোষের মুখে তৃণমূল নেত্রী মীনা দেবী অবশ্য পুত্রবধূর ওপর হওয়া অত্যাচারের ঘটনা সম্পূর্ণ অস্বীকার করেন।
হ্যাঁ, কি নাম আপনার? কোন দলের মেম্বার? তারপরে কি হলো আজকে?
ছেলে ওরা দুজন দুজন পাম করে বিয়ে করেছে।
আস্তে।
রাত 2টোর সময় ছেলে নিয়ে এলো মেয়েকে। আমি বললাম, দেখ বাবা, এমনি করে তুই বিয়েটাকে নিয়ে এলি, ঠিক আছে, যখন এনেছিস সুন্দরভাবে সংসার কর। ওরা আলাদা থাকে আলাদা, আমি একটা এইদিকে থাকি আলাদা।
তুমি তো বলেছো মারতে।
আমি কোনো অত্যাচার করি না।
কোন পার্টি করেন?
স্থানীয় মহিলাদের রোষের মুখ থেকে এদিন মীনা দেবীকে পুলিশ ভ্যানে তুলতেও বেশ বেগ পেতে হয় পুলিশকে।
তৃণমূল পার্টি করে, ছেলেটাও তৃণমূল পার্টি করে, ওর শাশুড়িও তৃণমূল পার্টি করে। তার জন্য ওকে মেরে ওকে পায়ে শিকল বেঁধে মারতো, দাও দিয়ে মারতো, দাও কোদাল রেখে দিয়েছে।
আমরা আটকে রেখে দিয়েছি।
তৃণমূল নেত্রী দজ্জাল শাশুড়ির উপযুক্ত শাস্তির দাবিতে সোচ্চার হয়েছেন এলাকাবাসীরা। এ রাজ্যে নারী নিরাপত্তার প্রশ্নটি এদিন বারবার সামনে এসেছে। এই প্রসঙ্গে শাসক শিবিরের হয়ে মুখ খুলেছেন উত্তম মুখার্জি।
যদি কেউ এরকম ধরনের দুষ্টুমি করে, কেউ বদমাইশি করে, কেউ কারো যদি কোনো অসুবিধা মানুষের বিপক্ষে যায়, তাহলে তাকে তখন দল থেকে এনকোয়ারি করে তাকে বহিষ্কার করা হয়।
কোচবিহারের মেয়ে অঙ্কিতার উপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে এদিন প্রতিবাদের আগুন জ্বলল সমগ্র নডিহা ও শ্যামপুর বাজার জুড়ে। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।